গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বারোই নভেম্বর বুধবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। আজকে না সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি, মানে টের পেয়েছি কিন্তু উঠতে পারছিলাম না, কারণ গতকাল একটু রাত করে শোয়া হয়েছে। ওই যে এসআইআর ফর্মগুলো রয়েছে, তো পাঁচজনের ফর্ম তো ফিল আপ করতে তো সময় লাগে, তবু করতে পারিনি। তার কারণ আমি না আগে ওই জেরক্স করে রেখেছি ফর্মের, ওই জেরক্সে ফিল আপ করছি, যাতে একটু ভুলভাল হলে জেরক্সের ওপর দিয়ে যাবে, তারপর ফাইনালটা অরিজিনাল ফর্মে ফিল আপ করবো। তো সেই জেরক্স ফিল আপ করতে গিয়েও পুরো করতে পারিনি, কারণ বা মানে আমার নিচে শ্বশুর শাশুড়ির যে ফর্মগুলো, ইন্দ্রর ওদের ফর্মগুলো করতে পারিনি, দাদার, কারণ ওদের মানে সব ভোটার কার্ডের নাম্বারগুলো লাগবে, বাবা মার ভোটার কার্ডের নাম্বার, আধার নাম্বার। তো বাবা মার ভোটার কার্ডের নাম্বার, আধার নাম্বার আমার কাছে ছিল না, মানে সেই কার্ডগুলো নেই আমার কাছে, তো করতে পারিনি। এমনকি আমারও বাবার ভোটার কার্ড, মার ভোটার কার্ডের নাম্বার লাগবে, কালকে গেলামও, মাথাতেই নেই, আনিনি। এ আজকে বাবাকে ফোন করলাম, বললাম একটু আসো। আর আমার বাবা মা না ফটো তুলে পাঠাতে পারে না এখন, তাই বললাম যদি কাউকে দিয়ে পাঠাতে পারো পাঠাও। আর বলে কি না দরকার নেই, আমি আসবো, এইসব ফটো তুলবো। আমার বাবা একটু অন্যরকম, এইসব জিনিস ফটো তুলে করা যাবে না, সামনাসামনি আসবো, কি বলবো আর। তাই আসবে, আমি ফটো তুলে নেবো। তো কাজেই ফর্ম ফিল আপ করতে পারিনি। এবার আমাদের অফিসাররা বলেছেন যে এগারো তারিখের পরে আসবে, তো এগারো তারিখ তো কালকে চলে গেছে, আজকে বারো তারিখ, কাজেই আসতেই পারে, হয়তো আজকে আসবে, আবার হয়তো আসবে না, কিন্তু আসবে এটা ধরেই তো আমাকে চলতে হবে না। কাজেই মাকে এখন নিচে ফোন করলাম যে আমি এখন নিচে যাচ্ছি, সব ফর্ম নিচেই সুন্দর করে ফিল আপ করবো, কারণ সব ডকুমেন্টস নিচেই পেয়ে যাব, আর আমাদের ডকুমেন্টস তো আমি নিয়েই যাব নিচে। তো এইটাই এখন মাথায় চাপ রয়েছে, এসব সরকারি জিনিস করা। ও তবু ভালো বাড়িতে এসে দিয়ে যাচ্ছে, বাড়ি থেকে এসে নিয়ে যাবে, যেতে হবে না। ওটা হলে তো আরও ঝামেলা, যে লাইন দিয়ে দাঁড়াও, ওরে বাবারে। যাকগে চলো, এই সকালবেলা উঠে সকালের কাজকর্ম সেরে চা টা খাওয়া হলো, তোমাদের কমেন্টসগুলোও দেখলাম। আর এই এখন বারান্দায় একটু ঢু মারতে আসলাম, সকালবেলা বারান্দায় আসতে পারি না, ভালো ঠান্ডা হাওয়া দেয়। আর এই যে আমি এই ড্রেস নামিয়ে ফেলেছি, হ্যাঁ সকালবেলা না প্রচণ্ড ঠান্ডা লাগে, একটু পরে অবশ্য খুলে ফেলবো, গরম লাগবে, কিন্তু সকালের দিকটা লাগছে। এই হচ্ছে আমার বারান্দার গাছের আপডেট। সব থেকে বেশি ভালো লাগে এই দিকটা, ফুলে ফুলে ভরা। যাকে চলো, এখন দাঁড়িয়ে গল্প করার সময় নেই, আমি ভিডিও এডিট ফেডিট কিছুই এখন করতে পারবো না, কারণ আগে আমার ওই কাজটা সারি, ওটা সেরে এসে পরে যা করার করবো। ইন্দ্রকে বলে দিয়েছি আমি নিচে ফর্ম ফিল আপের কাজটা সেরে এসে তারপর ভিডিও এডিট করব, তারপরে যেটুকু সময় থাকে সেই বুঝে কি রান্না করবো না করবো জানি না, এমনও হতে পারে ডাল ভাত করে ফেলবো, বললো ঠিক আছে তুমি তোমার মতো করে ফেলো। তো এই হচ্ছে আজকের আপডেট। এই এখন যাবো, চায়ের বাসন কিছু রয়েছে ওগুলো মাজবো, ঘরটাগুলো মোটামুটি গোছানোই হয়ে গেছে, তারপর যাবো নিচে।
তোমাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করেছো, দিদি এসআইআরটা কী? তো এসআইআর হচ্ছে, আমরা কিন্তু ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে। তো এখানে এসআইআরটা চালু হয়েছে। এসআইআরটা মানে হচ্ছে full form special intensive revision, মানে ভোটার তালিকাটা ফ্রেশ করা আর কি। ভোটার তালিকা যারা অরিজিনাল ভোটার রয়েছে তাদেরকে ফ্রেশ রিফ্রেশ করা একটু আর কি। তো সেটা নিয়ম চালু হয়েছে, প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে বিএলও অফিসাররা ফর্ম দিয়ে আসছে, রিসেন্ট ভোটার তালিকা যাদের নাম রয়েছে সেই হিসাবে দিয়ে আসছে। তো সেই ফর্মে নিজেদের Aadhaar number, voter card number, বাবা মার Aadhaar card number, voter card number, এই সব কিছু ফিল করতে হচ্ছে। তারপরে ভোটার কার্ডের এপিক নাম্বারটা দিতে হচ্ছে, কারেন্ট ফটো লাগাতে হচ্ছে। তো এইগুলো ফিল আপ করে জমা দিতে হবে। এটাই হচ্ছে এসআইআর প্রসেস। তো এটাই প্রত্যেক বাড়িতে দুটো করে ফর্ম দিচ্ছে, আর দুটো করে ফর্মই ফিল আপ করতে হচ্ছে, মানে দশখানা। আর ফর্ম বলছে ভুলভাল হলে কিন্তু ফর্ম আর পাওয়া যাবে না, কাজেই এই জন্যই আবার এক্সট্রা করে জেরক্স ফর্ম করে নিয়ে আসছি। ফর্মের জেরক্সটাতে আগে রাফ করে নিচ্ছি, তারপরে মানে অরিজিনাল ফর্মটা ফিল আপ করছি। তো এই প্রসেসে দেরি হচ্ছে সবথেকে জিনিস, সেটা হচ্ছে ফটো তুলে ফটো প্রিন্ট করাটা। আগে যেমন ফটো তোলা মানেই হচ্ছে স্টুডিওতে গিয়ে তোলা হতো, কিন্তু এখন যেহেতু সুবিধা রয়েছে, বাড়িতে মোবাইল ফোন রয়েছে, তো তাই জন্যে কাউকে যেতে হচ্ছে না। আমি সবার ফটো তুলে নিচ্ছি মোবাইলে, তারপরে গিয়ে সাইবারে গিয়ে কালার ফটো প্রিন্ট প্রিন্ট বার করছি। তো এই জিনিসটাই সময় সাপেক্ষ, কারণ ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রাখতে হচ্ছে, ওদের এডিট করতে হচ্ছে, তাই জন্যই দেরি।
তা সেই কবে ফুটেছে, এখনও পর্যন্ত পুরো ফ্রেশ। দেখো বেশ ভালো লাগে কিন্তু, না? একদিন ফুটেই যে ফুল নষ্ট হয়ে যাবে তা নয়, বহু দিন ধরে ফুলটা রয়েছে। আর গাছটা একটু গ্রো করছে, কারণ এই যে ভেতরে কিন্তু নতুন নতুন আবার পাতা গজাচ্ছে। যাই হোক, আর এই গাছটা তো বড় সড়ো হচ্ছেই। আর এই গাছটা তো একদম বিশাল বড় হয়েছে, দু তিনটে ডালপালা ছেড়েছে। আর বোগেনভেলিয়া আর কি দেখাবো, এই বোগেনভেলিয়ার ফুলও বহুদিন ধরে ফুটে রয়েছে, পুরো থোকা থোকা ফুল, ভালো লাগে যেটা দেখতে ভীষণ। এই আগায় আবার নতুন ফুল ধরা শুরু করেছে। আর এই গাছটাও বেশ ভালো ফুল হচ্ছে। এই যে এই ফুলের পাপড়িগুলো একটু ছোট ছোট, কিন্তু তবু ভালো লাগে। বাবা, রাস্তায় এসে না কথাই বলা যায় না, এত গাড়ি। আর দেখো লঙ্কা গাছটাও কিন্তু একদম ডালপালা ছড়িয়েছে, একদম হাড়ি ভাড়ি হচ্ছে। আর পিটুনিয়াগুলো এইবার একটু বড় সড়ো হচ্ছে, এইগুলো একদম ছোট্ট হয়েছিল, এটা এটা এটা, কিন্তু এই গাছটা মনে হয় নষ্ট হয়ে যাবে, জানো তো। এটা যেরকম এনে বসিয়েছি এরকমই রয়েছে, নষ্ট হয়নি, তাজা আছে, কিন্তু এরকমই হয়ে রয়েছে, কোনো গ্রোথ হয়নি। আর এটাও ঠিকঠাক আছে।
এই পিটুনিয়ায় দুখানা ফুল এসছে, দুটো প্লাস আরও কুড়ি আছে, ফুল ফুটবে। আর এই পিটুনিয়াটাতেও দুখানা ফুল প্লাস সাইড দিয়েও কুড়ি বেরোচ্ছে, হবে। আর চন্দ্রমল্লিকাটা ঠিক যেমন এনে বসিয়েছে তেমনই হয়ে রয়েছে, এটা এখন অবধি কিছু হয়নি। এটা হচ্ছে লাকি বাম্বু। আর একটা তুলসী গাছের চারা ইন্দ্র এই পাশ থেকে এনে লাগিয়েছিল, যখন এনে লাগিয়েছিল একদম ছোট্ট হয়েছিল, ও বলে কি বাঁচবে না গাছটা, কিন্তু এখন দেখো বেশ ছড়িয়েছে, বড় বড় পাতা হয়েছে, বড় হচ্ছে গাছটা। আর তোমাদের মধ্যে অনেকে বলেছো যে গাঁদা গাছের কুড়ি আসলে একটু ভেঙে দাও, তাহলে গাছটা ছড়াবে ভালো। তো প্রত্যেকটা গাঁদা গাছের কুড়ি এসেছিল, তো ইন্দ্র কিন্তু কুড়িগুলো মানে কেটে দিয়েছে আর কি, প্রত্যেকটা গাছেই একটা করেই কুড়ি বেরিয়েছিল, যে এটাতেও একটা কুড়ি বেরিয়েছিল, সবগুলো কেটে দিয়েছে। এখন দেখা যাক গাছটা একটু ঝাঁকড়া হয় নাকি। মানি প্ল্যান্টও কিন্তু এই যে এই পাতা দুটো নতুন এখানে আনার পর। তো এই হচ্ছে আমার ব্যালকনির আপডেট। এখনও পর্যন্ত যেটুকু ফুল টুল রয়েছে, গাছ রয়েছে, ভীষণ ভালো লাগে। সকাল দুপুর বিকেল যখনই সময় পাই এখানটা এসে দাঁড়াই, মনটাই শান্তি হয়ে যায়। পৌনে নটা, এই এখন যাচ্ছি সমস্ত ফর্ম ডকুমেন্টস নিয়ে নিচে। এখন বাজে এগারোটা পনেরো। এই ওপরে এলাম, এসে এই যে কালকেরই রুটি তরকা ছিল, আমি ইচ্ছা করে করেই রেখেছিলাম, জানি আজকে সকালে রান্না করার সময় পাবো না। তাতান একটা তাতান খেয়ে নিয়েছে, এটা আমার, এটা এখন খাবো, খেয়ে দিয়ে রান্নাঘর পুরো গোছাতে হবে। গুছিয়ে রেখে ছাদে জামা কাপড় মেলতে যাব, কাঁচা হয়ে গেছে, মেলে এসে স্নান পুজো সারবো। আমার আজকে ভিডিও এডিট হয়নি, কারণ যেই সময়টা আমি ভিডিও এডিট করি সেই সময়টা চলে গেছিলাম নিচে, এই কাজটা করেছি। তো পাঁচটা পাঁচটা দশখানা ফর্ম ফিল আপ করতে হয়েছে, ফটো ফটো লাগিয়ে সময় লেগেছে। আর এইসব কাজ তো তাড়াহুড়ো করলে হয় না, একটু ধীরে সুস্থে মাথা ঠান্ডা করে করতে হয়েছে আস্তে আস্তে করে, তো সময় লেগে গেছে অনেকক্ষণ। তারপরে এই তো আমার, তারপরে তার তার মধ্যে আবার আমার বাবা বাবু এসেছিলো, কারণ বাবা মার ভোটার কার্ডটা আমি আনতে কালকে ভুলে গেছি, মনে নেই, তো সেগুলোর তো নাম্বার লাগবে। তো বাবু এসেছিলো, ওখান থেকে আমি ফটো তুলে নিয়েছি, বাবু তো চলে গেছে। তো এই সব করেই এখন ওপরে এলাম, এই এখন খাবো, তারপর তো এই তো জানি না কি রান্না করবো। স্নান টান করে এসে ভাবছি এডিটটাই আগে করে ফেলবো, রান্না যা হবে দেখা যাবে। যে জামা কাপড় সব মেলে দিয়েছি, এখন থাক, ঘন্টাখানেক থাকবে, তাতানকে দিয়ে নিয়ে যাব, আমি আর ছাদে আসবো না। বেজে গেছে বারোটা। এদিকে রান্নাঘরটা একটু গুছিয়ে নিলাম, বাসন কোসন যা ছিল জায়গা মতো রেখে টেবিলও পরিষ্কার করে ফেলেছি। এবার যাব স্নান করতে। আর ওই ভাতের হাঁড়ি কড়াই রাখলাম, ওগুলো তো রান্নায় লাগবে।
স্নান টান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে, বেজে গেছে এখন সাড়ে বারোটার ওপরে। আর এসে সঙ্গে সঙ্গে এখানে ডাল বসিয়েছি, চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি, একটু পরে ভাত বসাবো। আর এখানে আলুও কেটে রেডি করে রেখেছি। তো এদিকে রান্না করতে করতে আমি এডিট করবো। আজকে এডিট আমার হয়নি, সকালবেলাটা বললাম আমি ওদিকে চলে গেছি, কাজেই ইন্দ্রকে বলেই রেখেছি আজকে আমি এদিকে বিজি থাকবো, কাজেই রান্নাবান্না কিন্তু যা করবো তাই খেতে হবে, বললো ঠিক আছে। তো এডিটই করছিলাম। এই এখন ভাতটা বসিয়ে দিই, আগে আলুটা ভাজবো, তারপর ডাল সম্বার দেবো, ব্যাস। এই আজকে সিম্পল রান্না। আর খেতে বসে যদি ইন্দ্র বলে ডিম খাবো তো ডিম করে দেবো। দিয়ে দাও। বাজে এখন সন্ধে ছটা, আজকে তাড়াতাড়ি বেরিয়েছি, এখন যাব আমাদের বাড়িতে। এই বাড়ির ফর্ম ফিল আপের কাজ কমপ্লিট, এবার ওই বাড়ির। আজকেই বাবা আমাকে ফর্ম দিয়ে গেছে, তো যাই, ফটো ফটো তোলা, প্রিন্ট আউট বার করা, অনেক কাজ। এখানে এসেছিলাম, এসে বাবা মা দুজনের ফটো তুললাম। এবার যাব ফটোর প্রিন্ট বার করব, জেরক্স করব। আগের দিন যেগুলো ওই বাড়ির হয়ে করেছি, এবার আজকে আবার এই বাড়ির হয়ে। কী বলতো, একটা হুজুগ উঠেছে তো করার, এটা হয়তো একদিন পরে করলেও হতো। হুজুগ যখন উঠেছে ভাবলাম না করেই ফেলি, আবার পরে ভাল লাগবে না। বাজে এখন সাতটা, আবার বাড়িতে এলাম। কেন জানো, এই যে এই ম্যাডামের চিপস দিতে এলো
আমাকে চিপস দিয়েছে, কুরকুরে দিয়েছে, এবার আমি এটা বসে বসে খাবো।
আমাকে। এই ও আসার সময় আবার একটু ডিমও ডিমও নিয়ে আসলাম।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
ও চায়নি, একা একা রয়েছে। এবার পরীক্ষা শেষ হয়েছে, এখনও পড়াও শুরু করেনি। ও বলছে একটা ব্যাচ শুরু হোক তারপর পড়া শুরু করবো, তুমি আমার জন্য আসার সময় চিপস আর ইসে নিয়ে এসো। আমি মনে হলাম আসার সময় বলতে আমার অনেক দেরি হবে, এখনও যাচ্ছি প্রিন্টের দোকানে, ওখানে এক ঘন্টা তো লাগবেই, তারপরে বাড়িতে যাব, ফর্ম ফিল আপ করবো, আমার নটা সাড়ে নটা দশটাও বাজতে পারে।
অহরি অহরি অহরি,
এবার থাক, বেচারি একা একা বসে আছে, টিভি দেখছে, একটু চিপস দিয়ে আসি। ঘরে কোনো ঝাল ঝুল কিছু নেই, সব মিষ্টি মিষ্টি বিস্কুট রয়েছে, চানাচুরও নেই। দিয়ে গেলাম, খা এনজয় কর। এখন যাব
it's my chilling time.
এখন যাব প্রিন্টের দোকানে, প্রিন্ট করে তারপর আমাদের বাড়িতে যাবো, আবার ফর্মটা ফিল আপ করে আসবো।
জুবি টুবি।
জল খাবি কিন্তু।
দিদুন কি করছিল গো?
একদম বসে আছিল, টিভি দেখছিল, সিরিয়াল।
দাদাই ফটো তোলা হয়ে গেছে?
ফটো তুলে নিয়ে যাচ্ছি তো ফটো এখন, ওই নিয়ে যাচ্ছি বলতে ফোনে ফটো তুলে এখন প্রিন্ট বার করবো।
ও
শীতকালে এই একটা জিনিস, জামা কাপড় ছাড়তে ইচ্ছা করে না। এই এখন প্রিন্ট আউট করে আসলাম, এখন বাজে সাড়ে আটটা, সাতটায় গেছি, সাড়ে আটটা, দেড় ঘন্টা। এখানে সব ফর্ম ফিল আপ করতে বসেছি, আর এখানে এখন চা খাবো। বাবা কি বিশাল কাপ,
তোর তো এই কাপটা পছন্দ, ওই জন্য এই কাপে দিচ্ছি।
এত বড়। হ্যাঁ কাপটা পছন্দ, কিন্তু এত চা তো খেতে পারবো না, কাজে এইটুকুই ঠিক আছে।
ভোরে ভোরে হ্যাঁ খায় না কেউ, অত খায় খাওয়া যায় নাকি অত বড় চা, এতটা চা? দুধ টুধ খেলে তো ঠিক আছে, অনেকে খায়। হ্যাঁ বাবা, এত খাতে পারবো না। হুম হুম। বাজে এখন দশটা সাত। এই ফর্ম ফিল আপ কমপ্লিট হলো। মা আবার আমার জন্য কটা রুটি করে দিল, কারণ বাড়িতে ভাত আছে, ভাত দিয়ে মিলিয়ে ঝুলিয়ে রুটি দিয়ে হয়ে যাবে। দুপুরের আলু ভাজা আছে, ডাল আছে। বাড়ি যাই, ঠান্ডা লাগছে।
সাথে দেখা হয়েছে।
দাদাই? হ্যাঁ দাদা, হ্যাঁ দেখা, দাদা প্রথম থেকেই ছিল,
দাদাই জানে তো আমি যে একা ছিলাম, দিদুন জানে?
সবাই জানে। বাজে এখন এগারোটা, আমি আসলাম কটা, আমার সাড়ে দশটা না?
না বাবা, বেরোয়নি তারা আজকে?
বেরিয়েছিল, আবার ঢুকে গেছে, যেরকম বেরোয় সেরকমই বেরিয়েছে,
মানে তাড়াতাড়ি ঢুকেছে।
একই সময় ঢুকেছে।
একই সময় ঢুকেছে, এক ঘন্টা নাকি?
আমি সাড়ে দশটার সময় আসলাম, সাড়ে দশটার সময় এসছি, বাড়ি থেকে বেরিয়েছি ছটার সময়, ছটা থেকে সাড়ে দশটা, এই এতক্ষণ সময় লাগলো।
হুম।
প্রথমে গেলাম, ফটো তুললাম ওদের, আগে এসছো, যাই হোক ফটো তুলে প্রিন্ট আউট বার করে ওখানে তো দেড় ঘন্টা প্রায় বসেছিলাম।
দশ সাড়ে দশটার আগে এসছো? দশটার পর?
তারপর বাড়িতে এসে ফর্ম ফিল আপ করে
প্রিন্ট আউটের ওখানে কত ভিড় ছিল?
আমার দেড় ঘন্টা লেগেছে, বসেছিলাম।
ভিড় কত ছিল?
ভিড় তো ভালোই, ভিড় সমানে আসে যাচ্ছে। ফটো যারা বলছে ফটো প্রিন্ট, তাদেরকে বলছে এক দেড় ঘন্টা সময় লাগবে, আর নালে কালকে আসুন, এরকম করছে। ফটোর জন্যই মেনলি বেশি ভিড়টা, নর্মাল প্রিন্ট আউটের জন্য বেশি ভিড় হচ্ছে না।
হুম।
যাই হোক, তারপরে গিয়ে ফর্ম ফিল আপ করে বাড়িতে এলাম। আর আমার মা আবার রুটি পাঠিয়ে দিয়েছে। আমি বলেছি যা ভাত আছে ওদের হয়ে যাবে, আমার জন্য দুটো রুটি করে দাও। তো আমার তিনটে না চারটে রুটি করে দিয়েছে। আর এরা এদিকে সব খেতে বসে পড়েছে, খিদে পেয়ে গেছে।
আমাকে দিদুন বলেছিল বেগুন পোড়া দেবে, বেগুন ভাজা করে দেবে, সেটাও বলেছিল কিন্তু।
কিন্তু ও বলেছে না, হ্যাঁ বলেছিল আমি বেগুন ভেজে দেবো, বেগুন পোড়া আছে নিবি, ও না করেছে। আলু ভাজা,
কিন্তু আমি হ্যাঙ্গন না করেছি তখন অবশ্য কিরকম লাগছিল, কিন্তু আলু ভাজাটা ছিল আমি জানতাম না।
দুপুরের আলু ভাজা অনেকটা ছিল, ওই দিয়েই হয়ে গেছে। আর সাথে করে আজকে চিপস নিয়ে এসেছিলাম, আলুর চিপস, ওই দিয়ে সব খাওয়া হয়ে যাচ্ছে। বাজে এখন বারোটা, যে যার মতো শুতে গেছে। আমারও এদিকে কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্না তো কিছুই করিনি। দুপুরেও তেমন একটা না করার মতো, ডাল আলু ভাজা ওটা না করার মতোই। আর সকালেও করিনি, কারণ আগের দিনে রুটি দরকার ছিল। আর রাত্রে তো করলামই না। সেই রান্নাবান্না বন্ধ করে দিয়ে শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি দুই বাড়ির কর্তব্য আজকে পালন করলাম। ইচ্ছা করেই একই দিনে করলাম, কারণ আমি মনে মনে ভাবছিলাম যে আজকেই যেন আমাদের বাড়ির ফর্মটাও দিয়ে যায়, ফর্মটা দিয়ে যায় আজকেই। কারণ একটা দেখবে একটা হুজুগ ওঠে না, কাজের একটা ফ্লো থাকে। তো এই এসআইআর ফর্ম নিয়ে সকাল সারা সকাল কাটিয়েছি, কাল রাত থেকে চলছে, গতকাল থেকে। তো এই বাড়িরটা তো হয়ে গেল কমপ্লিট। তো ভাবছিলাম যে আমাদের বাড়িতেও যদি আজকে দিয়ে যেত, সেই কাজের যে ফ্লোটা রয়েছে এই গতিতে এই কাজটাও হয়ে যেত। নাহলে দেখবে একটা কাজ করার যদি গতিটা থেমে যায়, ওটার প্রতি আবার একটু আলস্য ধরে যায়। তার মধ্যে আমার এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, রেডি হয়ে এমনিতেই আমার রেডি হয়ে কোথাও বেরোনোতে একটু আলস্য, হ্যাঁ বেরিয়ে গেলে তারপর ঠিক আছে, তার মধ্যে আবার ঠান্ডা একদমই ভালো লাগে না প্রয়োজন ছাড়া। হ্যাঁ এমনি ঘুরতে টুরতে গেলাম আলাদা ব্যাপার। তো কাজেই বেরোনোটা খুব মুশকিল। এই এক কাজের জন্য আজকে আবার যাবো, আবার কালকে বেরোবো। আমি বললাম না, এই কাজের ফ্লোটা চলছে, এই গতিতে যেন আমাদের বাড়িটাও হয়ে যায়। তো ইচ্ছা করেই আজকে গেছি, আজকেই ফর্ম এসছে, ফোন করলো, আমি আজকেই গেছি। দুজনের ফটো ফটো তুলে যাই হোক যা যা করার সব কমপ্লিট করে ফেললাম, ব্যাস এবার আমি নিশ্চিন্ত। এবার একটা হেডেক রইলো যতক্ষণ না পর্যন্ত ফর্মগুলো জমা দেওয়া হচ্ছে, কারণ ঠিকঠাক তো করলাম, এবার জমা দেওয়ার সময় যদি আবার বলে এটা হয়নি ওটা হয়নি, এটা ভুল ওটা ভুল, তখন তো আবার যতক্ষণ না জমা দেওয়া হচ্ছে ততক্ষণ অবধি শান্তি নেই। আজকে খুব একটা ভিডিও শ্যুট করতেও পারিনি, এই মধ্যেই ছিলাম। যাক, এই এখন দিনের শেষ, একটুখানি দুধ নিয়ে বসেছি, যেহেতু রুটি খেয়েছি, পুরো দুধটা গরম করিনি, অল্প একটুই বার করে আলাদা একটা বাটিতে গরম করে উষ্ণ গরম করে নিয়ে এসেছি। আমি খুব বেশি গরম দুধ খাই না, হালকা উষ্ণ গরম যাতে ঢক ঢক করে খেয়ে নিতে পারি। তো চলো আজকের দিনটা তো এইভাবে কাটলো। কালকে আশা করছি রেগুলার রুটিন অনুযায়ী কাজ হবে। অনেক কাজ জমা পড়ে গেছে, আজকে বিছানার চাদর পাল্টাবার দিন ছিল বুধবার, করতে পারলাম না, সকালে তো পারিই নি, সন্ধ্যাবেলাও ছিলাম না, হয়নি। কালকে দেখি ট্রাই করি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.